বলছি একটু কলেতে ঠান্ডা পানি ভরে নিয়ে দিন আব্বা।
আমি পারতেছি না।
পানি এনে খাতে পারবি না আমারে?
না।
কেন, সমস্যা কনে?
আর ফোন কিনে দিছি কইছে এই কদিন ধরে।
এদিকে আয়। তোর কি ফোন চালানো বয়স হয়েছে?
হ্যাঁ।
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 আট, এটা পানি বাড়ি নিয়ে আয়, মানে সবাই বসতে লাগি। আট।
আমি পারতেছি না, তুমি যাও।
হ্যাঁ।
আমি পারতেছি না।
কাল রাস্তায় কষ্টের সময় খুলে। এ সাহেব, এই দাঁড়া, এই শোন, দাঁড়া।
তুমি কি আমার কথা শোনো? আমার পানি নিয়ে এসে খাবো।
ব্যস্ত হয়, ব্যস্ত হয়।
আছে।
এ ব্যস্ত হয়ে পানির বোতলটা ভরে নিয়ে আয়।
পারতেছি না।
এই গরমেতে আমি ওই রোদে থাই আমার আর শেষ হয়ে গেলাম, ব্যস্ত দা।
শুধাও।
কাজ আছে কেন?
আমারে এই কদিন ধরে কই, আব্বু আব্বু আমার ফোন কিনে দাও, ফোন কিনে দাও।
ফোন কিনে দাও মানে বুঝলাম না আমি। তুই এই রোদে যাচ্ছিস, টায়ার খেলতি, তোর করছিস এক বোতল পানি ভরে এনে দে, তা তুই দিতে পারতিস না।
না।
এই বিয়াদব, এটা ভরে নিয়ে আয়।
হুম। না, আগে ফোন দাও কিনে।
এ তোর ফোন চালানো বয়স হয়েছে তাহলে?
হ্যাঁ।
ফাঁকা তোর এই ফোন কেনার কথা, তোর এই বাজে কথা শিখেছে কিনা? মাথার মধ্যে খিটা ডোয়েছে তোর?
কেউ না।
তাহলে?
ওই যে মানছিরা এটা কিনে বেড়ায়, কিনে কিনে এটা।
আমি গরমে জ্বালায় বাঁচতেছি না, গলা মুখ শুয়ে যাচ্ছে, যা এটা ভরে নিয়ে আয়, ব্যস্ত যা।
না, তুমি শুধু ওকে।
মানে বুঝলাম না কি সমস্যা কি তোর?
আমার কোনো সমস্যা নেই, ফোনের সমস্যা।
ফোন কিনে না দিতে পারবি না?
না।
হুম?
না।
স্কুল যাচ্ছিস ঠিক মতন?
না, যাবো না। ফোন কিনে যেদিনকার দিবা সেদিনকার থেকে যাবো।
যা আব্বা, আমি রোদি থাকতে পারতেছি না, গলা বুক হয়ে যাচ্ছে, আমি কোদাল কুহাবার একটু, যা আব্বা নিয়ে আয়, যা।
না, না শোনো।
যা, আমি রোদি রোদি যাই কোদাল কুবাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে আমার।
তোমার যে এতদিন কইছি আব্বু একটু ফোন কিনে দাও, তুমি তো কোনোদিন আমার কথাই শোনো না। আজকে রান আব্বা কষ্ট। আর প্রত্যেকদিন একটু স্কুল কামাইতে আসাতে হুঙ্গা এরম মোটা দে বারো এরম লাঠি দে।
স্কুল না গেলি ভাই, যা আব্বা একটু পানি নিয়ে আসো।
না, না শোনা।
তা আমি যাবো তোদের আটটা আটটা, এখন আমার যাওয়ার সময়, এখন বাড়ি যাবো, এখন 1টা বাজতে গেছে, বাড়িতে ভাত খাবো গা গোসল দিয়ে।
হয়।
এমনি তো গলা যে গরম পড়তেছে।
তা যাও হ্যাঁ।
যা আব্বা যা, আমি কোদাল কুবাই এসে আর একটু যা, এই যে নিয়ে যা, যা আব্বা যা।
না, আমি যাতে নেই। আর তুই বাবুকে দিন, আমি ফেললাম। টায়ার, আমি টায়ার খেলতে আসছি।
কোন যাচ্ছিস কেন তুই আবার? হ্যাঁ,
টায়ার খেলতে আসছি।
তো টায়ার খেলা বড় হয়ে গেল, এদিকে আয়, শোন, তোর টায়ার খেলা কি বড় হয়ে গেল?
কি হয়?
মানে পানি আনতে পারবি না তুই?
না।
আমি মরে যাবো নি, আর তুই পানি আনতে পারবি না?
না।
ফোন তোর কিনে দিতে হবে তাই?
হয়।
ফোন কিনে দিলে পারবি না?
না।
তোর ফোন চালানো বয়স হয়েছে? এই, তোর ফোন চালানো বয়স হয়েছে?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, হয়েছে।
তুই এই যে বাহানা তুই, তোর মতন তো কেউ বাহানা রে না। হ্যাঁ, তোর মতন কেউ বাহানা রে? ক, যা একটু পানি নিয়ে আয়।
না।
তা এদিক যাচ্ছিলি কনে?
এদিক যাচ্ছিলাম টায়ার খেলতে।
দুপুরে খাইছিস?
খাবো না।
না রান্দা হয়নি?
রান্দা আছে তা আমি খাবো না।
কেন?
হয়, আর খাতে দিনি। ওদিনে বলে দিনে মানে তাই জানি।
দিনে মানে পড়িসনি বলে তাই তো খাতে দিনি?
হয়।
তা যা, আমি বাড়ি এসে বাপ বেটা একসাথে খাওয়ানি, একটু পানি নিয়ে আয়, যা।
না, নিচে দাও কে। আমার এনে টাইম নষ্ট হয়ে যাচ্ছে।
আমার যে কি মনে ঠেকতেছে তা তো করতে পারছি না, গলা বুক শুয়ে আমি সুরে যাচ্ছে। যা একটু পানি নিয়ে আয়।
আমার এখন টায়ার খেলা বলবো, তোর পানি নিয়ে আসা বলবো না।
আর কিরা রয়েছে টায়ার? কার সাথে খেলতে যাবি এই দুপুর বেলায়?
যাও, এখন রেস দিচ্ছে, টায়ার রেস।
যা আব্বা, প্রচন্ড গরম, গরমের মধ্যে আমি টিকতে পারতেছি না, তা গা ঘামে গেছে। যা আব্বা, যা, ব্যস্ত যা।
না, পাতিনি।
যা একটু যা।
না।
যা।
না।
তা যা, এই সর, এদিকে যা, আমার সামনে তো সর।
রাখবি।
শোন, একটু নিয়ে আয়, একটু পানি নিয়ে আয়।
না, দিব না।
এ ফোন কিনে দিবানি, শোন, এদিকে আয়, কাছে আয়, দাঁড়িয়ে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি ফোন কিনবি?
আইফোন করোনা 30।
আমার বাপও এ ফোনের নাম শুনিনি। কয়টা নেবে না?
1 লাখ।
এ কোদাল কু ভাই, ও ফোন কিনে টা তো আমার দ্বারা নেই। একটু
আছে তো ভাই, বাড়িতে 50,000 আছে।
তোর এই টার কথা কলো কিটা?
আমার মা।
একটু ওই হাজার দশেক 12,000 টাকা একটা কিনে দিবেন, তা একটু পানি
ওটা ওই করোনা 30 কিনে দিতে হবে।
এ সহ্য করা যায়, এ সহ্য করা যায়? কম দামে তা নিলে আসছে না একটা ফোন?
না। মানষিরা দাওকে আইফোন করোনা 30 কিনে ফেলিছে।
তোর অবস্থা দেখছিস? তুই যে ফোন চালাবি, তোর যে অবস্থা তুই দেখছিস?
ও দেওয়ার সময় নেই।
যাচ্ছি টায়ার খেলতি, আবার কি ফোনের নাম করলি?
আইফোন করোনা 30।
আরে শালার বাবা শুধু চল, আমি বাত পাইনি বাবা শুধু কাটার জন্য মরি, আমি কাটি কাটি মরে যাচ্ছি কুদা কুয়াতে কুয়াতি, আর তুমি এনে বাহানা বাহানা মারতেছো আমার সাথে। এদা পানি বোতল পড়ি না, তারপর দেখো কি দেখি করা যায়।
না, আগে কিনে দিতে হবে।